আমরা জানি যে আমাদের ধর্ম প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি ধর্ম মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয়ের অধিপতি বৌদ্ধ বিহার, এটি তো আমরা একটা বড় একটি প্রকল্প আমরা প্রকল্প আমরা করি, কিন্তু আমরা অন্তর আমরা বিভিন্ন বৌদ্ধ বিহার বা এই জাতীয় প্রতিষ্ঠানে আমরা প্রকল্প গ্রহণ করি। আমরা জানি না এই প্রকল্পটা কতখানি আমরা বাস্তবায়ন করতে পারবো, কিন্তু আমরা এই প্রকল্প গ্রহণ করে সরকারের নিকট আমরা প্রদান করেছি। ইতিমধ্যে আমরা আবেদন জমা দিয়েছি এবং প্রাক্কলন সহ এই বৌদ্ধ মহাবোধি বৌদ্ধ বিহারে প্রায় ত্রিশ লক্ষ টাকার একটা প্রাক্কলন আমাদের এখানে আবেদন আমাদের ধর্মীয় সরকারের কাছে জমা পড়েছে। আমি আহ আপনাদেরকে আশ্বস্ত করছি যে আপনাদের ট্রাস্টি কিন্তু রুবেল রুবেল বড়ুয়া। আমার আমি হচ্ছি চট্টগ্রাম মহানগর, রাঙ্গুনিয়া, সীতাকুণ্ড এবং মিরসরাই, এই এলাকাগুলো আমার। কিন্তু তারপরেও আমরা যারা ট্রাস্টি আছি, আমরা সবার জন্য সবার আমরা সকল আবেদন এবং প্রেক্ষাপটে আমরা একটা অনুরোধ আমরা করতে পারি, আমরা বিশেষ রিকোয়েস্ট আমরা করতে পারি। তো আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে এই মহাবোধি যে আমি আমি যখন এখানে এসেছি, আমার বক্তব্য একটা সুপারিশ অবশ্যই থাকবে। এবং আমি যখন এসেছি এখানে, আপনারা জানেন যে কি আমাদের ধর্ম উপদেষ্টা আমারই সহকর্মী ছিলেন। আমি ওমরগঞ্জ এম এস কলেজে চোদ্দ বছর চাকরি করেছি, দশ বছর যাবৎ তিনি আমার সহকর্মী ছিলেন। চার বছর আগে তার অবসর, তিনি অবসরে গেছেন। তো তার প্রতি আমি প্রতিটা অনুষ্ঠানে গিয়েই শ্রদ্ধা নিবেদন করি, কৃতজ্ঞতা নিবেদন করি, কারণ আমি মনে করি যে আমার সকল প্রাপ্তি যদি কারো হাত থাকে, আমি তাকে যদি স্মরণ না করি, কৃতজ্ঞতা না জানাই, আমার কোনো কাজেও কখনো কেউ আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে না। কৃতজ্ঞতা প্রকাশও বৌদ্ধ ধর্মীয় একটি অংশ বলে আমি মনে করি। এটির মধ্য দিয়ে পুণ্য সঞ্চার হয়। আজকে আমি এখানে এসেছি, একটা বিশেষ ফর্ম আপনাদের জন্য এনেছি আমি। সেটি হচ্ছে যে এই ধর্ম উপদেষ্টা আমাদের আপামর সাবেক উপদেষ্টা, তার জন্য বরাদ্দকৃত কিছু অর্থ, তার জন্য বিশেষ বরাদ্দকৃত অর্থ থেকে তিনি আমাকে কিছু ফর্ম দিয়েছেন। তিনি আমাকে বলেছেন যে ববি, তুমি বিভিন্ন অনুষ্ঠানে যদি যাও বা কিংবা তুমি যদি মনে করো যে কি এমন কোনো বৌদ্ধ বিহার আছে যেখানে সত্যিকার অর্থে সহযোগিতা প্রয়োজন, এই বিশেষ ফর্ম থেকে আমি তোমাকে কিছু ফর্ম দিচ্ছি, তুমি দিতে পারো চাই। তো আমি আজকে এখানে এসেছি, আমি চাইছি যে এরকম একটি বিশেষ ফর্ম আপনাদেরকে দিয়ে যাওয়ার জন্য। আমি মহাবোধি।